আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বরাবরের মতো হচ্ছে আজকে আপনাদের সামনে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সেই ভিডিওটি হচ্ছে আমাদের দিয়ে আবেদন করিয়ে নিয়েছিল মরক্কোর এক ভাই। সেখানে হচ্ছে দুইটা ভাইয়ের আবেদনই আমরা করে দিয়েছিলাম। মরক্কোর রাবাত হচ্ছে তাদের রাজধানী, সেখানে তারা হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। সে বিষয়ে আমরা আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখাবো। তো বরাবরের মতো হচ্ছে কি আমরা আপনাদেরকে পোল্যান্ডের বিভিন্ন ইনফরমেশন দিয়ে থাকি এবং সর্বশেষ যে ভিডিওটি আমরা করেছিলাম যে পোল্যান্ড এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে আপনার গিয়ে বাংলাদেশ থেকে সকল কার্যক্রম হবে, এরকম একটা ভিডিও থাম্বনেল আমরা প্রোভাইড করেছিলাম, যেখানে আমি উল্লেখ করেছিলাম এবং এরপরও আমাকে অনেক SMS করেছে। সে বিষয়ে একটু ক্লিয়ার করে আমি চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। সেটি হচ্ছে যে আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে বলেছি যে সুইডেন এম্বাসি কিন্তু পূর্বে থেকেই বা পোল্যান্ড এম্বাসির ট্যুরিস্ট যে ভিসা এবং হচ্ছে বিজনেস যে ভিসা, সেই ক্যাটাগরিতে কিন্তু ওরা কাজ করে থাকতো, ইন্ডিয়াতে আসার প্রয়োজন হতো না। এবং অনেকেই মনে করে যে ফ্যামিলি ভিসার কাজও কিন্তু সুইডেন এম্বাসিতে হয়, এটা সম্পূর্ণই ভুল। আপনার যদি ফ্যামিলি কাউকে আনতে হয় তাহলে অবশ্যই ইন্ডিয়াতে আপনাকে যেতে হবে, যেটা হচ্ছে এই দেশের পোল্যান্ডের ডিসিশন পেপার নিয়ে, তার আনুষঙ্গিক ডকুমেন্ট নিয়ে তারপরে ইন্ডিয়াতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার এম্বাসি ফেস করতে হয়। তো এই বিষয়ে আমরা পরবর্তীতে ভিডিও করব পর্যায়ক্রমে। আমরা বলেছিলাম 10 তারিখের পরে কিন্তু একটা আপডেট দেবো। সেই আপডেটটি হচ্ছে যে এটা যদি বাংলাদেশে হওয়ার সম্ভাবনা আছে 2025 সালের মধ্যে, তবে আপাতত আমরা দেখছি না। তবে আমরা হচ্ছে যদি নতুন আপডেট আসে আমরা ইনশাল্লাহ 10 তারিখের পরে বা পরবর্তী 2025 সালে যদি বাংলাদেশ থেকে সুইডেন এম্বাসি প্রসেসিং করে সেক্ষেত্রে অবশ্যই আমরা জানাবো। এবং অনেকগুলো এম্বাসির ভিএফএস গ্লোবাল কিন্তু বাংলাদেশে এসেছে ইতিমধ্যে আমরা জানি, এবং ক্রোয়েশিয়ার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমরা কাজ করেছি, দেখতেছি কাজ চলতেছে। তো যাই হোক, এখন হচ্ছে আপনাদেরকে আমরা দেখাবো যে আমাদের মাধ্যমে আবেদন করে দুইটি অ্যাপয়েন্টমেন্ট পেল হচ্ছে আপনার পোল্যান্ড এম্বাসির, সেটা হচ্ছে আপনার মরক্কো থেকে। তো শুধু সাধারণত আমরা শুধু ইন্ডিয়ার কাজ না, আমরা বিভিন্ন দেশের কাজ করে থাকি, সেটি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড এবং অনেকের ফাইল গুছানো থেকে শুরু করে A to Z কাজ আমরা করি, যার কারণে আমরা অনেক ব্যস্ততা থাকার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারি না। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। তো স্ক্রিনে হচ্ছে আমি প্রথমে এই লিঙ্কে প্রোভাইড করব, লিঙ্কে চলে যাব। লিঙ্কে ক্লিক করার পরে হচ্ছে দেখেন আমার এখানে জাস্ট হচ্ছে একবার আমি সরাসরি কিন্তু পোল্যান্ড এম্বাসির ওয়েবসাইটে চলে আসি এবং এখান থেকে হচ্ছে আমার পাসপোর্ট নাম্বার দিয়ে PDF ফাইলটি ডাউনলোড করতে হবে। সে কত তারিখে অ্যাপয়েন্টমেন্টটি পেলো সে বিষয়ে আমরা আর কি কম্পিউটারে দেখবো, এর জন্য আপনাদেরকে দেখানোর জন্য আমরা আজকের এই ভিডিওটি মেক করা। তো দিয়ে হচ্ছে আমরা এখানে ক্লিক করব PDF ডাউনলোডের অপশনে। তো ক্লিক করার পরে দেখেন এখানে ডাউনলোড হয়ে গেছে। এখন এটাকে আমাদের আবার একটু রান করতে হবে, আমরা একটু রান করে নিচ্ছি। তো এটা হচ্ছে পাসওয়ার্ড চাইবে, কারণ হচ্ছে এদের প্রত্যেকটা ফাইল PDF পোল্যান্ড এম্বাসির প্রোটেকশন করা, সেটি হচ্ছে পাসপোর্ট নাম্বার ছাড়া এটি হয় না। তো আমরা সাবমিট করলে দেখতে পাবেন যে এই লোকের যে অ্যাপয়েন্টমেন্ট ক্যাটাগরি সেটা আমরা একটু নিচের দিকে যাব। এটা হচ্ছে দেখেন উনি মরক্কো রেসিডেন্টশিপ অলরেডি আমরা এখানে দেখাচ্ছি আপনাদেরকে। উনি তো আর আমাদের বাংলা ভাষা বুঝবে না। এটা হচ্ছে এক ভাইয়ের মাধ্যমে, আমার কাছের খুব ভাই, সে পারমিট রিলেটেড পারমিট নিয়ে কাজ করে, সেজন্য সে আমাকে দিয়ে অনেকগুলো কাজ করিয়েছে। এর মধ্যে দুইটা অ্যাপয়েন্টমেন্ট আজকেই পেয়েছে। ওনার নাম হচ্ছে হাসানি আব্দুর রহমানিয়া। তো এরা আব্দুর রহমান এরকমই ওদের ভাষায় বোঝায়। তো আমরা এখানে একটু নিচের দিকে স্ক্রল করে দেখতে পাবো যে ওনার যে অ্যাপয়েন্টমেন্টটা সেটি হচ্ছে দেখেন ওনার অ্যাপয়েন্টমেন্টটি পেয়েছে হচ্ছে আপনার 8/1/2025 সাল, মানে জানুয়ারি মাসের 1 তারিখে আপনার হচ্ছে 11টা 15 মিনিটে ভিসা ক্যারো, মানে কাজের ভিসা। তো এইটা হচ্ছে আমাদের একটি, এটা হচ্ছে রাবাত। রাবাত হচ্ছে আপনার মরক্কোর হচ্ছে রাজধানী বা ক্যাপিটাল যেটাই বলেন আপনারা সেটা। এটা হলো গেল একটি। এবং দ্বিতীয়টি আমি আপনাদেরকে একটু কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি। তো দ্বিতীয় লিঙ্কটা আমরা আবার ক্লিক করলাম। দ্বিতীয় লিঙ্কটা ক্লিক করলে আমাদেরকে দ্বিতীয় নাম্বারের পাসপোর্টটা নিয়ে আমরা আবার হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে মূলত আমরা দুইটা অ্যাপয়েন্টমেন্ট একত্রে পেয়েছি, একদিনেই দুইটা অ্যাপয়েন্টমেন্টের কাজ আমরা করেছি এবং দুইটা অ্যাপয়েন্টমেন্টই আমরা পেয়েছি। তো ডাউনলোড করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেল। এরপর আমরা হচ্ছে এটাকে ফাইলটাকে রান করব। তো রান বরাবরের মতো আগের সিস্টেমেই রান করে নিচ্ছি। তো সাবমিট বাটনে হচ্ছে ক্লিক করলাম। দেখেন এর নাম হচ্ছে, এই ওনার যে নাম ছিল ওনার নাম আর এর নাম কিন্তু এক না। ওনার নাম হচ্ছে মোহাম্মদ আলাউর মাদহারিয়ে। তো এইটা হচ্ছে একটা ভাইয়ের মরক্কো, উনিও মরক্কোতে অবস্থান করতেছে। তো আমরা জাস্ট হচ্ছে নিচের দিকে যখন আমরা চলে যাব, দেখেন স্ক্রল করে উনিও কিন্তু 8/1/2025-এ পেয়েছে। উনি হচ্ছে 10টার সময় 10টা 30, আর উনি ছিল 11টা 15 মিনিটে পেয়েছিল। তো দুইটাই হচ্ছে মরক্কোর, একই দিনে দুইটা অ্যাপয়েন্টমেন্ট আমরা পেয়েছি। তো আপনাদের আমরা আবার সামনে ভিডিও দেব যে আপনারা যারা অনেকে অধীর আগ্রহ নিয়ে বসে আছেন যে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, তারা হচ্ছে কতদিন পরে পেতে পারেন, এরকম অনেকে আমাদের প্রশ্ন করে 6 মাস, 7 মাস, 17 মাস হয়ে গেছে, 19টা 24টা ড্র হয়ে গেছে যে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, কেন পাচ্ছি না। আর ইন্ডিয়াতে কেন বর্তমানে অ্যাপয়েন্টমেন্টের সংখ্যা খুবই কম দিয়েছে। আজকেও কিন্তু একটা ইলেকট্রিক ড্র হয়েছে, প্রতি সোমবারে ইন্ডিয়াতে ইলেকট্রিক ড্র হয়, সেখানে অনেকে পাচ্ছে না। সে বিষয়ে আমরা আপনাদেরকে 2-3 দিনের মধ্যে আবার আরেকটি ভিডিও দেবো যে কেন অ্যাপয়েন্টমেন্ট আপনারা পাচ্ছেন না। তো এ পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করুন। আর নতুন যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।